ফুটি গো দয়া, ঝরাও বলে ঝরি।
Tumi Fotao Bole Futi গো দয়াল, ঝরাও বলে ঝরি।
তুমি হাসাও বলে হাসি দয়া,
তুমি হাসাও বলে হাসি গো দয়া,
তুমি কাঁদাও বলে কাঁদি।
ফোটাও বলে ফুটি গো দয়াল, ঝরাও বলে ঝরি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
Tumi Fotao Bole Futi গো দয়াল, ঝরাও বলে ঝরি।
তোমার অন্তপুরে খবর আমার নাই জানা গো কভু, তোমার বিচারকের বিচারশালায় চোর সাজো গো প্রভু।
তোমার অন্তপুরের খবর আমার নাই জানা গো প্রভু, বিচারকের বিচার শালায় চোর সাজ কভু।
আসতে কথাগুলো যদি একটু ভেঙে দিই বাবা, নিজের একটা কথা জেনে রাখবেন বাবা, কীর্তন তো আমরা অনেকেই জানি, ভগবানের লীলা আমরা অনেকেই শুনেছি, কিন্তু তার মধ্যে জীব শিক্ষার্থে লীলার প্রকাশ। এই মানব জীবনে এতদিন ধরে আমরা চলাফেরা করছি, আমাদের কোনটা ভুল হচ্ছে কোনটা সঠিক হচ্ছে আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। এইগুলোই শিক্ষা। বলছে তোমার অন্তঃপুরে খবর আমার নাই জানা গো প্রভু, বিচারকের বিচারশালায় চোর সাজাও গো প্রভু। চোরকে বলো চুরি কর, আবার গৃহস্থকে বলো হুঁশিয়ার। ভগবান কার পক্ষে জানেন? একটা সাধুরও পক্ষে, একটা রাজারও পক্ষে, আপনাদেরও পক্ষে, একটা চোরের পক্ষে। ভগবান সবার। একজন ডাক্তার মশাই বাবা নিজের ক্লিনিকটা খুলে এক গোছা ধূপ নিয়ে ভগবানকে জানাচ্ছে, প্রভু আমার ক্লিনিকে যেন সবসময় পেশেন্ট যেন ভর্তি থাকে। ঠিক তেমনি আমার গর্ভধারিণী মায়েরা যারা সংসারে মত্ত, যারা সন্ধ্যাবেলায় সকালবেলায় ধূপ নিয়ে ভগবানকে আরতি করছে, ভগবানকে বলছে প্রভু আমার গৃহে যেন আমার স্বামী স্ত্রী পুত্র সবাই যেন সুখে থাকে, সুস্থ থাকে। এবার বলুন তো ভগবান কোথায় যাবে?
কার কথা শুনবে? ভগবান সবার, ভগবান সবার কাছে আছে। অনেকে বলে ভগবান আমাকে দেখে না, যারা ভগবানের নাম করে না তারা বহাল তবিয়াতে রাজার হলে আছে, আর আমি ভগবানের নাম করে বেড়াই, দেখো আমি কত দুঃখে। এটা ভালো দেখবেন না বাবা, কখনো মনে ভাববেন না। ভগবান যার দিকে দৃষ্টি দেয় তাকে একটু পরীক্ষা করে, একটু মেজে ঘষে দেখে নেয় তুমি কেমন ভক্ত, তুমি ভক্ত না ভাক্ত। প্রতিটি ভক্তলীলা আপনারা অনেকেই শুনেছেন ভক্তলীলা, বলুন তো ভক্তকে কি দুঃখ দেয়নি? যখনই বুঝবেন যে আমি কষ্টে আছি, দুঃখে আছি, মনে মনে আনন্দ পাবেন, ভগবান আমার দিকে দৃষ্টি দিয়েছে, দেখছে ভগবান আমাকে পরীক্ষা করছে, যেদিন আমি উত্তীর্ণ হব ভগবান অবশ্যই আমাকে কৃপা করবে। আর যে বহাল তবিয়াতে আছে বাবা, মায়ার মধ্যে মত্ত, টাকা পয়সা মায়াতে তাকে রেখে দিয়েছে, ভগবান তাকে ছেড়ে দিয়েছে, যা কটা দিন মায়ায় কাটা, তারপরে আমি তো আছি, একদিন আমার কাছেই তো আসবি। কখনো কষ্ট পাবেন না। ভগবান দেখে, ভগবান সবার, আমরা বুঝতে পারি না কি করে। একটা ছোট্ট করে প্রমাণ দি বাবা, ছোট্ট করে প্রমাণ, সেটা কি না, একটা বিষধর সর্প বাবা, বেশি না, এইটুকু মাত্র তার উচ্চতা, বেশি বড় নয়। 3 দিন ধরে অভুক্ত, নদীর ধারে ধারে বাবা ওই ঘোরাঘুরি করছে, কবে একটা খাদ্য পাবো, নিজের পেটটা ভরাবো। 3 দিন ধরে অভুক্ত ঘুরে ঘুরে বাবা পেয়েছে তো পেয়েছে একটা মস্ত বড় কোলা ব্যাঙ। মন দিয়ে শ্রবণ করবে। মস্ত বড় একটা কোলা ব্যাঙ পেয়েছে বাবা। ব্যাঙটাকে পেয়ে কি করেছে বাবা, ধরবি তো ধর, এত দিনের পর একটা খাদ্য পেয়েছে, ছাড়বে? ধরেছে বাবা পিছন। এবার সঙ্গে সঙ্গে তো বাবা পুরোটা নিতে পারেনি, কোমর অব্দি নিয়েছে। এবার সে কোলা ব্যাঙ বাবা প্রাণের ভয়ে নিজে বাঁচবে বলে কি করেছে, যত পারছে বাবা বড় করে লাফাচ্ছে। আরে ব্যাঙটা যত লাফায় বাবা, সাপও আচার খায়। সাপ বাবাজি বাবা কেঁদে কেঁদে ভগবানকে জানাচ্ছে, প্রভু তুমি রক্ষা করো, কতদিন পর একটা খাদ্য পেয়েছি, এ যেভাবে লাফালাফি করছে এবার কোমরে বুঝি আমার যাবে, কোথায় খেতে গিয়ে বেগরে পরানটা না যায়, প্রভু তুমি একটু কৃপা করো, ভগবানকে জানাচ্ছি। আর যে ব্যাঙটাকে ধরেছে সেই ব্যাঙ পর্যন্ত কেঁদে কেঁদে ভগবানকে জানাচ্ছে, প্রভু আমার ঘরে আমার স্ত্রী আছে, আমার ঘরে আমার বাচ্চা আছে, আজ যদি আমি সাপের খাদ্য হয়ে যাই তাদেরকে কে দেখবে? তুমি কৃপা করো প্রভু, আমাকে রক্ষা করো। ভগবান কার কথা শুনবে? সাপের কথা শুনবে না ব্যাঙের কথা শুনবে? ভগবান সবার। কি বলেছেন জানেন বাবা? ব্যাঙের কানে কানে ভগবান বলছে, ওরে বাঁচতে যদি চাস তাহলে নড়বি না। আর সাপের কানে কানে বলেছে, খেতে যদি চাস তাহলে ছাড়বি না। যেই কানে কানে বলেছে ব্যাঙ বাবাজি কি করেছে, একেবারে এত লাপালাপি করছিল, হঠাৎ করে একেবারে সাপ বেটা মনে মনে ভাবছে কিছুক্ষণ পরে, বাহ এইবারে বেটা মরেছে, মরবে না, এতক্ষণ ধরে যে বিষ ঢালছি, হ্যাঁ ও বেটা তো মরবে, যা লাফালাফি করছিল। উফ, হরি বল হরি বল, বেটাকে বাগে পেয়েছি, অনেক কষ্টে ধরেছি। এই আমাদেরও অবস্থা তেমন, মাটির চাল, খড় আছে, টালি আছে, ভগবানকে জানাচ্ছে ঠাকুর একটু ছাদাটা করে দাও, যা বৃষ্টি হচ্ছে, যা বন্যা হচ্ছে। আপনাদের এখানে শুনে না খুব খারাপ লাগলো মা আপনাদের কাছে এসে। এই কমিটি দাদা ভাইরা যিনি আমাকে বায়না করেছে তার মুখে শুনলাম এখানে নাকি গানটা হতোই না, ফোন করে বলেই দিয়েছিলেন যদি একবার বাবাজি গল ছাড়ে তাহলে নিতাই গৌর হরিবল। আর যদি এখানে বসে বাবা আপনাদের কথা শুনছি, কষ্ট পাচ্ছি, আমরা এখন কখনো ভুগিনি, কিন্তু আপনারা যে এইরকম মাঝের মধ্যে কষ্ট পান, দুদিন তিন দিন এইভাবে যে জলমগ্ন, কি করে খেতে পান, কি করে চলাফেরা, যদি কারো অসুবিধা হয় কি করে যাবে, সত্যি মনে দুঃখ লাগলো আপনাদের এখানে কষ্টটা শুনে। তো ভগবান না করুক যাতে এরকম হয়, সত্যি তার ইচ্ছা আছে বলে হচ্ছে। এখানে কেউ বলতে পারবে না বাবা আমি এত কষ্ট করে হরিবাসরটাকে করেছি, কেউ বলতে পারবে না, তার ইচ্ছা আছে বলে এত হয়েছে। আর যদি তার যদি না চাইতো, তিনি যদি না চান, তাহলে আমরা কাঠের বোতল মতো নিতাই গৌর হরিবল সব ভেসে। তাই মনে মনে ভাবছি বাবা গান শেষ হলে যাবো কি করে, ছেড়ে না দেয়। তাই যাই হরিবল হরিবল। এইদিকে এই সাপের মতন অবস্থা আমাদেরও। ভগবানকে জানান ঠাকুর আমার টালির চাল একটা যেমন করে হোক ছাদাটা করে দাও। দুদিন পরে শুনেছি বাড়ি হচ্ছে, লোকের পাড়া প্রতিবেশীরা যতই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, বাবু বাহ দাদা খুব সুন্দর, এতদিন ধরে টালির চালে ছিল তো খুব সুন্দর হচ্ছে। আরে কে করেছে, কত টাকা যাচ্ছে দেখুন, বিলটা সে কত যাচ্ছে, মিস্ত্রি কত নিচ্ছে দেখুন না, করেছেটা কি, এত কষ্ট করে আমি বানাচ্ছি। ভগবানও বলে ওরে এতদিন আমার কাছে কেঁদেছিস, এখন বলে তুই আমি করেছি। ওই অবস্থা আমাদেরই। হরি সাপ বাবাজিও মনে হচ্ছে এতক্ষণ ধরে আমি বিষ ঢেলেছি। বেশ কিছুক্ষণ হয়ে গেল, মনে মনে সাপ বাবাজি ভাবছে না অনেক লাপালাপি করেছে, কোমর একেবারে ব্যথা করে দিয়েছে। ব্যাটা যখন মারা গেছে পালাতে তো আর পারবে না, আয়েশ করে আনন্দ করে খাওয়া যাবে। কোমর অব্দি নিয়েছিল, আস্তে আস্তে বার করে তারই পাশে একবারে সোজা হয়ে শুয়ে পড়ে। ভগবান কানে কানে বলছে এই সুযোগ, এবার বাঁচতে যদি চাস তাহলে এই মুহূর্তে পালা। ব্যাঙ বাবাজি মরার মতন পড়েছিল, হঠাৎ করে সংকেত পেয়ে বাবা এই টিং করে বাবা বসে এক লাফ দিয়ে জলে পড়ে।
কি সর্বনাশটাই হলো। ও বেটা মরে নাই, বেঁচে ছিল, ভেবেছি মরে গেছে। হ্যাঁ, বেটাটা পালালো, এত কষ্ট করে ধরলাম। এই যত দোষ সব ওই নন্দ ঘোষ, ওই যত দোষ সব ওই ভগবানের। কি যে কানে ফুসমন্তর দিল, বেটা ছাড়বি না ছাড়বি না। আমি তো ধরেছিলাম, কিছুক্ষণ পর হয়তো খেতাম, বেকার বেকার কি যে একটা কানে ফুসমন্তর দিল। ভগবান বলছে, হ্যাঁ রে, তুই আমার ঘাড়ে দোষ চাপাচ্ছিস, আমি তোকে ছাড়তে বলেছি? আমি কি বললাম, খেতে যদি চাস তাহলে ছাড়বি না, তুই ছাড়লি কেন? তোমার দোষে তুমি মরেছ। হরিবল হরিবল। জীব শিক্ষার্থীর লীলার প্রকাশ। ভগবান ইহ জগতে আমি যদি দুঃখ পেয়ে থাকি সেটা কারো দোষ নেই, ভগবানকেও দোষ দেওয়ার অধিকার নেই, সেটা আমার। নিশ্চয়ই এ জন্মে বা পরজন্মে কারো সর্বনাশ করেছি বা নিজে কোনো অপকর্ম করেছি, দোষ করেছি, তাই হয়তো আমি আজকে ভুগছি। নিজ কৃত কর্মের ফল ভঞ্জিয়ে জীবন পড়েছি মায়া বন্ধনে। তাহলে এই জন্মে ভগবান সবার, ভগবান সবাইকে দেখে, শুধু আমরা বুঝতে পারি না। তোমার অন্তপুরে খবর আমার নাই জানা গো প্রভু, বিচারকে বিচারশালায় চোর সাজো গো প্রভু।
তোমার অন্তপুরে খবর আমার নাহি জানা গো, বিচারকের বিচারশালায় চোর সাজ গো কবু।
আমার ভালোবাসার আঘাত এনে ভাঙলে সুখের চাবি। ওটা নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ফোটাও বলে ফুটি গো দয়াল, ঝরাও বলে চুরি।
Tumi Fotao Bole Futi গো দয়াল, ঝরাও বলে ঝরি।
কৃপাময় ভগবান এবারে মোরে কৃপা করো, এবার মোরে দয়া করো। শুক্লা।